তোমরা যারা পেশাব করে পানি নাও না, আমি তো ডাইরেক্ট বলি, তোমরা যারা প্রস্রাব করে পানি নাও না, তোমরা রাস্তার কুত্তার দিকে তাকাইও, কুত্তা তোমারে বলবে ওকে চালাও দোস্ত, আমি আর তুই বরাবর ওকে। কুত্তা বলবে দোস্ত আও না একটা সেলফি তুলি, দুই জানোয়ার একসাথে উঠাই, কুত্তার লগে সেলফি তুললো, দারুণ দেখাবে। দুই জানোয়ার একসাথে উঠাইও ছবি। দেশবাসীকে জানাইবা ফেসবুকে, দেশবাসী দয়া করে কমেন্টস করে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগতেছে। দেশবাসী জানাবে দুই জানোয়ারকে দারুণ মানাইছে, অসাধারণ লাগতেছে। শুধু পার্থক্য পার্থক্য একটা ঠ্যাঙালগি দিছে আর একটা দোনো ঠ্যাং সোজা করে রাখছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।